আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ জানুয়ারি'২৪ ডক্টর ইউনূসকে নিয়ে একই ঘটল, অবশেষে রাজনীতির নতুন মোড়। রাজনীতির অনেক গতি প্রকৃতি স্পষ্ট। দর্শক, Professor doctor Mohammad Yunus, Nobel laureate professor, he is very much respected to us, আমাদের শিক্ষক সমতুল্য। স্যারের বিরুদ্ধে আজকে রায় হয়েছে, আপনারা জানেন। তবে এই রায়কে আমি নিছক কোনো ব্যক্তির বিরুদ্ধে বা একজন নোবেল লরেটের বিরুদ্ধে আদালতের রায় হিসাবে দেখতে চাই না, ৬ মাসের নিছক কারাদণ্ড হিসাবে দেখতে চাই না। এটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিজ্ঞ আদালত যে সিদ্ধান্ত দিল, আমরা মনে করি এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির একটা নতুন মোড় বোঝা গেল, অনেক কিছু স্পষ্ট হলো। সরকার বুঝিয়ে দিয়েছে সরকার কি করতে যাচ্ছে, কি করবে সামনে, এগুলো অনেক কিছুই স্পষ্ট হলো আজকে। সরকার কতটুকু সফল হবে, পশ্চিমাদের সাথে ঘাড়তারামি কোন মাত্রায় করতে পারবে, না এক পর্যায়ে পশ্চিমাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আসার চেষ্টা করবে। আর পশ্চিমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং আসার চেষ্টা তো এমনি এমনি হবে না। নিঃসন্দেহে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা বা একটা রাজনৈতিক সমঝোতার বিনিময় হতে হবে। অনেক কিছুই কিন্তু ডক্টর ইউনূসের এই রায়ের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে বলে আমরা মনে করি। ডক্টর ইউনূস তিনি বাংলাদেশের রাজনীতিতে, এমনকি ইন্টারন্যাশনাল রাজনীতিতে নন স্টেট অ্যাক্টর, যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝেন বা পলিটিক্যাল ডিসকোর্স বা একাডেমি সম্পর্কে একটু ধারণা আছে, আপনারা জানেন যে অ্যাক্টর কি। তো অ্যাক্টরস হয় দুই ধরনের, একটা হচ্ছে স্টেট অ্যাক্টর আর একটা হচ্ছে নন স্টেট অ্যাক্টর। তো ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দল নয় বা কিছুই নয়, তিনি জাস্ট একজন ব্যক্তি। কিন্তু একজন ব্যক্তির যে সামাজিক প্রভাব প্রতিপত্তি, বিশেষ করে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে স্যারের যে একটা অ্যাকসেপ্টেন্স, তার যে রেলেভেন্স এবং তিনি যতটা গুরুত্ব পান, এতে নিঃসন্দেহে গ্লোবাল পলিটিক্সে বাংলাদেশ পার্সপেক্টিভে তিনি একজন শুধু অ্যাক্টর নন, স্যার একজন ইনফ্লুয়েন্সিয়াল নন স্টেট অ্যাক্টর। অতএব তার বিরুদ্ধে রায় এটা রাজনৈতিক তাৎপর্যের দিক থেকেই দেখতে হবে। দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন ডক্টর ইউনূসের ৬ মাসের কারাদণ্ড হয়েছে এবং ৫ মিনিটের মধ্যেই তার জামিন হয়ে গিয়েছে। এর মানে বিষয়টা এরকম হতো, যদি সরকার বা রাষ্ট্রপক্ষ তাকে কারাগারে প্রেরণ করত, তাহলে বিষয়টা এরকম হতো যে সরকার পশ্চিমাদের বিরুদ্ধে এক প্রকার রুখে দাঁড়িয়েছে এবং জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন কাউকে মোটেও তোয়াক্কা করছে না। ইউরোপ, রাশিয়া, ভারত, চীনকে নিয়ে একতরফাভাবে গায়ের জোরে ঘাটতারামি করে এই ডামি নির্বাচন করে যে কোনো মূল্যে টিকে থাকবে, কেউ কিছু করতে পারবে না, বাশার আল আসাদের মতো। যদি ডক্টর ইউনূসকে জেলে পাঠাতো তাহলে দৃশ্যটা দাঁড়াতো এরকম বা বিশ্লেষণটা দাঁড়াতো সেরকম। কিন্তু ডক্টর ইউনূসকে সাজাও দিয়েছে, আবার ৫ মিনিটের মধ্যে জামিনও দিয়েছে। ইট প্রুভ that বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি হচ্ছে সরকার পশ্চিমাদেরকে একেবারে অ্যান্টাগনিস্টিক বানিয়ে সম্পূর্ণ বিপরীত মেরুতে নিয়ে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে তাদের সাথে সরকার টিকে থাকবে বিষয়টা এরকম নয়, এবং তার চেষ্টাও সরকার করছে না। একটা মধ্যম মানের মধ্যম পন্থা অবলম্বন করে ভারসাম্য বজায় রেখে, যে একেবারে পুরোপুরি পশ্চিমাদের কথা মেনে নেবে তাও নয়, আবার পশ্চিমাদের বিরুদ্ধে চলে যাবে তাও নয়, 100% pro Russian, pro Chinese, pro Indian হয়ে যাবে বা এই ব্লকে চলে যাবে তাও নয়, মানে একটা মধ্যম মানের ব্যালেন্সড ফরেন পলিসি অপারেট যে সরকার করতে যাচ্ছে বা করবে তার ইঙ্গিত ডক্টর ইউনূস স্যারের রায়ের সম্পর্কে বা রায় থেকে অনুমিত হয়। তার রাজনৈতিক গতি প্রকৃতি সেটাই। ডক্টর ইউনূসকে যা ইচ্ছা তা করবে সেরকম করতে পারছে না বা সেই সিদ্ধান্ত যাচ্ছে না। আবার সরকার যে পিছু হটেছে, ডক্টর ইউনূসকে একেবারে বেকসুর খালাস দিয়েছে, মানে এরকমও হলো না। এই সরকার যে চালাক, তারা যে স্মার্ট, তারা এই রায়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে কত সুন্দর, নিপুণ এবং কৌশলী সিদ্ধান্ত। দেখলেন, পশ্চিমাদেরকে সন্তুষ্ট কিছুটা হলেও করতে পারবে যে তাকে তো অ্যাটলিস্ট কারাগারে প্রেরণ করা হয়নি, 5 মিনিটের মধ্যে জামিন হয়েছে। আবার ডক্টর ইউনূসকে একটা চাপের মধ্যে রাখা হলো, মানে একটা কঠিন খেলা খেলেছে সরকার, চমৎকার খেলা খেলেছে। সরকারি পার্সপেক্টিভে বললে চমৎকার খেলা। আমরা একটু নিউজটা বিস্তারিত আপনাদেরকে শোনাতে চাই দর্শক। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরে দায়ের করা মামলার রায় ঘোষণা করেছে আদালত। এতে ডক্টর ইউনূস সহ 4 জনকে 6 মাসের কারাদণ্ড ও প্রত্যেকে 25,000 টাকা জরিমানা করা হয়েছে। সোমবার দুপুরে শ্রম আদালতের বিচারক শেখ মেরিনা সুলতানা এই রায় ঘোষণা করেন। দুপুর 2টা 14 মিনিটে বিচারক 84 পৃষ্ঠার রায় পড়া শুরু করেন। এর আগে দুপুর 1টা 43 মিনিটে এজলাসে এসে পৌঁছান ডক্টর ইউনূস। এজলাসের দ্বিতীয় সারির বেঞ্চে বসে রায় শুনেন তিনি। আমরা মনে করি যতটুকু খোঁজখবর নিয়েছি, যদিও ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সে অভিযোগ আমি আলাদাভাবে আইনের পার্সপেক্টিভ ওরকম অ্যানালাইসিস করিনি, প্রাইমারিলি যতটুকু পেয়েছি তাতে ডক্টর ইউনূস ন্যায় বিচার পেয়েছে বলে মনে হয় না, অনেকটা বিচারিক হয়রানি, পলিটিক্যালি মোটিভেটেড রায় বলে আমরা মনে করি। এবং আমরা মনে করি এবং বিশ্বাস করি মহামান্য উচ্চ আদালত ডক্টর ইউনূস স্যারকে বেকসুর খালাস দিবেন, এই অভিযোগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি দেবেন, তার বিরুদ্ধে এই সাজা মোটেও টিকবে না, আমরা সেটাই বিশ্বাস করি। দণ্ড পাওয়া অপর তিনজন হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি আশরাফুল হাসান, পরিচালক নূরজাহান বেগম ও শাহজাহান। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অভিযোগ করা হয়েছে গ্রামীণ টেলিকমের 101 জন শ্রমিক কর্মচারীকে স্থায়ী না করা, গণছুটি নগদায়ন করা, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন নির্দিষ্ট লভ্যাংশ বা ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা। এই রায়ের আগেই আওয়ামী লীগের লোকজন এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে ডক্টর ইউনূসকে দোষী বলে চালিয়ে দেওয়া হয়েছে বা যে অভিযোগগুলো যে সুরে বয়ান ক্রিয়েট করা হয়েছে, রায় তো আমরা সেরকম প্রতিফলনই দেখতে পাচ্ছি।
ডক্টর ইউনূস আদালতে হাজির হয়ে নিজেকে নির্দোষ দাবি করেন। খুশির দিনে কষ্ট পেয়েছেন তিনি বলেছেন। ন্যায় বিচার দাবি করে তিনি আদালতকে বলেছিলেন, আমি যা করেছি সবই মানুষের জন্য করেছি, ব্যক্তিগত লাভের জন্য কিছু করিনি। ডক্টর ইউনূসকে যেভাবে সরকারের লোকজন বা সরকার দলীয় লোকজন একেবারে সুদখোর বলে বা নানান ভাষায় কটাক্ষ করত, তাতে নিঃসন্দেহে প্রমাণিত হলো যে সরকারের প্রতিহিংসার শিকার তিনি। ন্যায় বিচার এখানে পাওয়ার কথা নিম্ন আদালত অ্যাটলিস্ট নয়। বছর শুরুই হলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা ন্যায়ভ্রষ্ট রায়ের মধ্য দিয়ে। আবারও বলছি, মহামান্য উচ্চ আদালত স্যারকে ন্যায় বিচার দিবেন। আমি যে সমস্ত উদ্যোগ নিয়েছি কোনোটিতেই ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য করিনি, সেটি গ্রামীণ ব্যাংক কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানই হোক। ডক্টর ইউনূস বলেন, মানুষ ব্যবসা প্রতিষ্ঠান করে মুনাফা করার জন্য, আমরাও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠা করে বড় করেছি, কিন্তু এসব কার্যক্রমকে আমরা সামাজিক ব্যবসা বলি। What is social business? Social business নিয়ে আলাদা বই আছে, আমি যদি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত ধারণা দিই দর্শক, সোশ্যাল বিজনেস হচ্ছে যে বিজনেসের যে লাভ, সে লাভটা আবার জনগণের কল্যাণে রিইনভেস্ট করা হবে। ব্যক্তি ইউনূস তিনি এন্টারপ্রেনার, কিন্তু তিনি সেটা ভোগ করবেন না, তিনি সেটা খাবেন না। তা সোশ্যাল বিজনেসে, আর বিশেষ করে যেখানে শ্রমিকদের অধিকার লঙ্ঘনের যে অভিযোগ আনা হয়েছে, মূল পয়েন্টটাই হচ্ছে সমস্যা। যাদেরকে শ্রমিক বলা হচ্ছে, শ্রম আইন বাংলাদেশে আছে 2006 সালের শ্রম আইনে যারা শ্রমিকদের মধ্যে পড়ে না, যারা অ্যাডমিন বা এই টাইপের লোকজনকে শ্রমিক হিসাবে চালিয়ে দিয়ে নানানভাবে শ্রম আইনে মামলা করা হয়েছে, অথচ যাদের বিরুদ্ধে বা যাদের নিয়ে কাজ তারা আসলে শ্রমিকের মধ্যে পড়ে না। আমাদের বিশ্বাস বা আমাদের যতটুকু ধারণা ততটুকুই, বিশ্বব্যাপী এটা আমি প্রচার করার চেষ্টা করছি। এই যে সোশ্যাল বিজনেস থিওরি ডক্টর ইউনূসের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, পৃথিবীতে অনেক উন্নত দেশ এই সোশ্যাল বিজনেস থিওরি অ্যাকসেপ্ট করেছে। এসব কার্যক্রমের ভিতরে আমার ব্যক্তিগত মুনাফা করার কোনো উদ্দেশ্য ছিল না, মানুষের উপকার করাটাই আমাদের লক্ষ্য। <clears throat> কোনোটাতেই ব্যক্তিগত লাভবান হব এরকম কোনো উদ্দেশ্য আমাদের মধ্যে ছিল না। সুতরাং যেটার উদ্দেশ্য লাভবান হওয়া নয়, সেটি আমি কার জন্য নেব, কাকে দেব? ব্যবসা প্রতিষ্ঠান মালিকানা মুক্ত থেকেছেন দাবি করে ডক্টর ইউনূস বলেন, আমার উদ্দেশ্য ছিল আমি মালিকানা মুক্ত থাকবো। যাই হোক, দরকার স্পষ্ট কথা, ডক্টর ইউনূসের যে বিজনেসের থিওরি, সোশ্যাল বিজনেসের থিওরি বিবেচনা করলে এবং শ্রমিকদের সংজ্ঞা নিলেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই অভিযোগ বাতিল বলে প্রমাণিত হয় বলে আমরা মনে করি। যাই হোক, সরকার অ্যাটলিস্ট তাদের রাজনীতির গতি প্রকৃতি বুঝিয়ে দিয়েছে এই রায়ের মাধ্যমে। মধ্যম পন্থা, পশ্চিমাদেরকে একেবারে অ্যান্টাগনিস্টিক বানিয়েও নয়, আবার তাদের কথা শুনেও নয়, মানে সামনে পশ্চিমাদের চাপে অনেক কিছুই সরকার মেনে নিতে বাধ্য হতে পারে। ইন কনক্লুশন আমি সেটাই বলতে চাই।